দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবারের হাট এটি, 11 এপ্রিল 2025 আসছে। আর মোটামুটি কিন্তু ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলো একটু ধারণা দেবে দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভালো আছেন ভাই? এই যে ভাইদের কালেকশন একটা দেখছি কিন্তু, কি অবস্থা, ভিটামিন না গুড়?
কেন দাম হয় নাই?
কত 500 সালাম ভাই? আসতে হবে কি বলো? হ্যাঁ, 75। আর সাইজে কত শেষে? 85 চাইছে। 75, 85। 500 টাকাও চাই ভাই এটা। সালাম আলাইকুম ভাই, কেমন চাই এটা? 95 চাওয়া দাম, 95 কিন্তু চাইছে দর্শক। বয়সে কিন্তু মোটামুটি 10 মাস কাছাকাছি হবে। বলে কেমন বাজারে দাদা? 80 পর্যন্ত দিচ্ছি, দিলেন না শেষে আর একটু উপরে না? আচ্ছা, 80-র উপরে কিন্তু ভাইদের বেচা কিনা একটা মাল 80 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে এটা। বাচ্চা ভালো দর্শক, এগুলো ক্রোশের মধ্যে কিন্তু ভালো মানের বাচ্চা এগুলো। দর্শক এটাই কিন্তু মূল হাট, ভরপুর কিন্তু হাট। সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চার আমদানি আছে দর্শক। ভাই কিন্তু 3 হাত দেখাইছে দর্শক, এটা নিতে চায় না কিন্তু, হয়ে গেল কিন্তু 73 হয়ে গেল দর্শক এটি। আর এটি কিন্তু দেখাশোনা চলছে একটা, এটা সাইজ একটু বড়, 8 মাস প্লাস। চাই কেমন সালাম ভাই এটা?
উপরে 100।
100 প্লাস।
চা দাম কিন্তু 100-র উপরে দর্শক, 90 একটু ভাঙে কিন্তু জায়গা। সব গরুর কাছেই কিন্তু পাড়িপত্র আজকে দেখা যাচ্ছে। এই পাশে যেগুলো আছে এগুলো সাইজ একটু বড় দর্শক। তবে আমরা কিন্তু বাচ্চাগুলির একটু দেখার চেষ্টা করতেছি আপনাদের, কোরবানি টার্গেট না। এই ভাইয়ের হাতে একটা কিন্তু বাচ্চা দেখছি, দারুণ বাচ্চা কিন্তু, বেশ কয়েকটা পাড়িও দেখি বাচ্চাটার। কেমন চাইছেন ভাই? চাচ্ছেন কেমন?
চা দাম ভাই 35 চাওয়া দাম।
দর্শক এটা কিন্তু দারুণ বাচ্চা, গ্রোথ এখন কিন্তু বয়সে হালকা, লোড আসবে কিন্তু শরীর, চামচোচা দেখে বোঝা যাচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে শরীরে মাংস ধরে। এই ভাইরা অনেকক্ষণ যাবত কিন্তু দাম দিচ্ছিল। কত বলে ভাই বাজারে আজকে?
10-15।
15 তো দিচ্ছেন না, উপরে তাই না? 15-র উপরে কিন্তু একটা মাপ মোটামুটি। এই গরুটি কিন্তু শাহ আলম ভাই কিন্তু চলে এসছে, দেখি কি হয়। ভাই কত কিনলেন দাদা ভাই? খাও ভাই, চাই কেমন এটা দাদা ভাই?
বাচ্চাটা বিক্রি হলো 2000 কম এক লাখ।
কোনটা কোনটা ভাই? 2000 কম। ওটা কত বিক্রি হলো?
2000 কম এক লাখ।
2000 কম 1 লাখ। এই বাচ্চা কি বলে? হ্যাঁ, কে কিনলো এটা? 2000 কম 1 লাখ। আপনারটা কেমন চাইছেন এটা? 135। কত বলছেন সালাম ভাই?
100
সোজাসুজি 135।
না।
135 চা দাম।
অবশেষে কিন্তু আরো একটা কালেকশন। সালম ভাই কত এটা?
হ্যাঁ,
কত কত?
এটা 95।
95 কেনা, তাই না? সব মিলিয়ে তো কিনতেছেন, শাহিওয়াল ফ্রিজিয়ান সব মিলিয়ে, তাই না?
জি
আর এটি 1 লাখ পর্যন্ত দাম হাঁকালেন।
জি।
শেষে কত চাইছে এটা?
50 টাকা 18।
118 কিন্তু চাইছে দর্শক। এগুলো মোটামুটি কিন্তু বিগ সাইজ দর্শক।
কি দেয় এটি পছন্দ, এটি
পছন্দ পছন্দ হয় না?
ঝুলে গেছে এটি।
বীজ লেগেছে
এটি পারবো না তো,
বাড়বে না,
এটি কোনো কোয়ালিটি, শিং বড় হয়ে গেছে, এটির কোনো কোয়ালিটি আছে?
কোনো কোয়ালিটি নাই। এগুলো তো নিয়ে লোড দেওয়া লাগবে এখন, তাছাড়া তার বুদ্ধি নেই।
লোড হবে না।
লোড হবে না কি হয়? আলম ভাই কত বললেন শেষে?
90
90। চাইছে কত এটা?
উপরে।
100-র উপর 90। এর পাশে বেশ কয়েকটি কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা দেখছি আমরা দর্শক। চাচা এটা কেমন চাওয়া? এটা
35 আছে ভাই।
135 কিন্তু চাওয়া দাম দর্শক। বয়স তো 1 বছর প্লাস হবে, কি বলেন? 1 বছর প্লাস হবে কিন্তু।
যতদূর থেকে পিঠে
135। কেমন দাম দিচ্ছে বাজারে আজকে?
ভাই কেউ 1 লাখ কষে, কেউ 1 লাখ ভাঙবা কষে, কেউ
এত কম এই বাচ্চা?
ভাঙবা কষে।
10ও ভাঙবে। আপনি কত শেষ কত চাইলেন একবারে?
আমি 20 হলে ছাড় দেবো।
1,20,000-এর ভিতর কিন্তু একটা বেচা কিনার মাপ এই বাচ্চাটা 120, এটা কিন্তু 90 দাম দেওয়া হয়েছে। ভাইদের এটা কেমন চাই? এটা কেমন চাচ্ছেন দাম বাজারে?
1,05,000 চাচ্ছে।
উপরে 100, 105। কেমন দাম দিল ভাই? বলে কেমন কাস্টমার?
85 70 80।
85 70 পর্যন্ত, 85 70 এই বাচ্চা। আর এই পাশে কি ব্ল্যাকে ভরপুর দর্শক। বাইরে এটা কেমন চাই? এটা
দাম চাচ্ছি ভাই 110।
110। বাচ্চারা বয়সে তো হালকা না, গ্রোথ সুন্দর কিন্তু আছে।
চালা বাচ্চা,
হ্যাঁ, পায়ের গিরগুলি কিন্তু। আরে এটা এই অবস্থা কে?
দিয়ে বাচ্চা ভালো,
সব দিক দিয়ে বাচ্চা ভালো, বয়সে ভালো, সেই তুলনায় বয়সে কাঁচা কিন্তু দর্শক। হ্যাঁ, সেরা মানে বাচ্চা কিন্তু। কত 7 মাস ধরা যাবে না একটু কম হবে?
কম হবে ভাই।
5 মাসের ভিতরে হবে না? কেমন চাইলেন মোটামুটি? কেমন বলে বাজারে?
115 চাচ্ছি ভাই।
শেষে কত বলে, দাম দিল কেমন?
90 92 পর্যন্ত বলে।
92 পর্যন্ত কাস্টমার আছে। মোটামুটি লাখই একটা চিন্তা ভাবনা, কি বলেন? 1 লাখের ভিতরে কিন্তু একটা বেচা কিনা আপনার।
আর কতগুলো কিনলেন সালাম ভাই? দেখলাম তো ভরপুর একবার হচ্ছে কালেকশন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা একটু হালকা মনে হয়।
এখন দাম এর ফাঁকে কিনতে হবে ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু শেয়ার বলে দেন তো।
01728 360 734।
01728 360 734। যোগাযোগ করলে মোটামুটি হাট থেকে হেল্প পাবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, মোটামুটি কিন্তু একটা ধারণা হয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।